স্টুডেন্টস, মাধ্যমিক জীবনবিজ্ঞানের প্রথম অধ্যায়ের জীবজগত নিয়ন্ত্রণের শেষ ক্লাস, অর্থাৎ 12 নম্বর ক্লাস, মাছের সন্তরন, পাখির উড্ডয়ন এবং মানুষের দ্বিপদ গমন। এই ক্লাসে আজকে আমরা তিনটি জিনিস সম্পর্কে পড়ব: মাছের সন্তরন, পাখির উড্ডয়ন এবং মানুষের দ্বিপদ গমন। এবং মানুষের দ্বিপদ গমনে দুটো জিনিস পড়তে পারো, সেটা হচ্ছে গমনে অস্থিসন্ধি, এই সচল অস্থিসন্ধি এবং পেশির ভূমিকা। প্রথমেই পড়ব মাছের সন্তরন। মাছ আমরা সকলেই জানি, মাছ একটি জলজ প্রাণী। এই জলে বাস করার জন্য মাছের গমন দরকার হয়। এই গমন করতে মাছকে সাহায্য করে 7টি পাখনা, তার মধ্যে 3টি বিজোড় এবং 2টি জোড়। 3টি বিজোড় পাখনার মধ্যে হচ্ছে একটি পৃষ্ঠ পাখনা, অর্থাৎ যেটি পিঠের উপরে থাকে, একটি পায়ে পাখনা পায়ুছিদ্রের পাশে থাকে, পুচ্ছ পাখনা লেজের মতো পিছনের দিকে থাকে, এক জোড়া বক্ষ এবং জোড়ের মধ্যে দুটো, এক জোড়া বক্ষ পাখনা এবং এক জোড়া শ্রোণী পাখনা। বক্ষ পাখনা আমাদের ফুলকার নিচে থাকে এবং শ্রোণী পাখনা তার নিচে থাকে, এক জোড়া শ্রোণী পাখনা। এছাড়া মাছের গমনে এক ধরনের পেশি সহায়তা করে, সেটা হচ্ছে মায়োটম পেশি। ছবির মধ্যে সুন্দর পৃষ্ঠ পাখনা, পুচ্ছ পাখনা, বক্ষ পাখনা, শ্রোণী পাখনা এবং পায়ে পাখনা দেখা যাচ্ছে। এবং পরবর্তী ছবির মধ্যে এই যে মায়োটম পেশি, অর্থাৎ মাছের ভেতরে যে ভি আকৃতির পেশি, তা হলো মায়োটম পেশি। এরপর আমরা পাখনাগুলো মাছ কীভাবে জলে সাঁতার কাটতে বা ভেসে থাকতে সাহায্য করে সেগুলো দেখে নেব, অর্থাৎ পাখনার ভূমিকা। প্রথম পাখনা পৃষ্ঠ পাখনা, এর কাজ হলো দেহের ভারসাম্য বজায় রাখা এবং জলের মধ্যে ঢেউ সৃষ্টি করে মাছকে অগ্রগমনে সহায়তা করা। পরবর্তী পাখনা হলো এক জোড়া বক্ষ পাখনা, অর্থাৎ মাছের ফুলকার নিচে এক ধরনের বক্ষ পাখনা থাকে। এর প্রধান কাজ কি? মাছকে অগ্র পশ্চাৎ, উপরে নিচে এবং ওপর নিচে ওঠানামা করতে সাহায্য করা। অর্থাৎ বক্ষ পাখনায় মাছকে আগে সামনের দিকে না পিছনের দিকে, উপরের দিকে না নিচের দিকে করতে সাহায্য করে। পরবর্তী হলো এক জোড়া শ্রোণী পাখনা, যার কাজ কি না, যার কাজ জলের মধ্যে একটি নির্দিষ্ট উচ্চতায় ভেসে থাকতে সাহায্য করে, অর্থাৎ একটা নির্দিষ্ট উচ্চতার মধ্যে মাছকে ফিক্সডভাবে ভেসে থাকতে সাহায্য করে। 4 নম্বর হচ্ছে পয় পাখনা, এর প্রধান কাজ হলো জল কেটে মাছকে সামনে এগিয়ে যেতে সাহায্য করা। 5 নম্বর হলো পুচ্ছ পাখনা, অর্থাৎ দাঁড়ের কাজ করে না, পুচ্ছ পাখনা মাছ কোন দিকে গমন করবে সে দিক পরিবর্তন এবং অগ্রগমনে সহায়তা করে। ছবির মধ্যে দেখা যাচ্ছে পৃষ্ঠ পাখনা, এর কাজ কি না ভারসাম্য বজায় রাখা এবং জলের মধ্যে ঢেউ সৃষ্টি করে মাছকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করা। এই হলো সে বক্ষ পাখনা, যার কাজ হলো মাছকে অগ্রপশ্চাৎ, ওপর নিচে ওঠানামা করতে সাহায্য করা। এই শ্রোণী পাখনা জলের মধ্যে একটি নির্দিষ্ট উচ্চতায় মাছকে ভেসে থাকতে সাহায্য করে। পায়ের দিকে যে পাখনা থাকে তাকে পায়ের পাখনা বলে। এই পায়ের পাখনা জল কেটে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করে। এই পুচ্ছ পাখনা দাঁড়ের মতো কাজ করে, অর্থাৎ মাছের দিক পরিবর্তন এবং অগ্রগমনে সহায়তা করে।
এরপর আমরা মাছের গমনে যে মায়োটম পেশি কীভাবে ভূমিকা পালন করে তা জানব। আগেই বললাম যে মায়োটম পেশি মাছের মাথার পেছন থেকে শুরু করে লেজ পর্যন্ত দেহের দুপাশে ভি আকৃতির যে পেশি থাকে, খণ্ডিত পেশি থাকে, তাকে বলা হয় মায়োটম পেশি। তো মায়োটম পেশি কীভাবে জলের মধ্যে সাঁতারে সাহায্য করে বা গমনে সাহায্য করে না, মাছের দেহ বাঁ দিকে মায়োটম পেশি সংকুচিত হলে মাছের দেহ বাঁ দিকে বেঁকে যায়। এই সময় জল দেহের উপর যে প্রতিরোধী বল প্রয়োগ করে তা মাছের দেহকে ডান দিকে ও সামনের দিকে ঠেলে দেয়। এর ফলে লেজের বিচলন ঠিক ডান দিকে হয়, অর্থাৎ যেদিকে মায়োটম পেশি সংকুচিত তার বিপরীত দিকে লেজের বিচলন ঘটে এবং দেহের জলের পশ্চাৎভাগের দিকে প্রতিরোধী বল গড়ে ওঠে এবং এই যে উপযুক্ত দুটি বল তা বিপরীতমুখী হয়, বলটা সমান হয়। এর জন্য মাছের পার্শ্বীয় বিচলন রোধ হয় এবং মাছটি সামনের দিকে এগিয়ে যায়। এরপর একটা ছবির মাধ্যমে মাছের যে সন্তরণ সেটা দেখানো হয়েছে। প্রথমে যে ছবিটার মধ্যে দেখা যাচ্ছে মাছের মায়োটম পেশি যেদিক সংকুচিত হয় সেদিকে বেঁকে যায় এবং বল বিপরীত দিকে ক্রিয়া করে, এবং মায়োটম পেশি যেদিকে সংকুচিত হয় লেজ তার বিপরীত দিকে জলে ঝাপটা তৈরি করে। ফলে দুটো বল তৈরি হয়, একটা জলে ঝাপটার জন্য একটা পিছন দিক থেকে বল ক্রিয়া করে এবং মায়োটম পেশি বাঁকার জন্য একটা বল ক্রিয়া করে। এই দুটোর বলের মান সমান হয়, তাদের পার্শ্বীয় বিচলন রোধ হয় এবং মাছটি সামনের দিকে এগিয়ে যায়। এরপর আমরা জেট সঞ্চালন গতি সম্পর্কে জানব। তো জেট ইঞ্জিন বা জেট বিমান সম্পর্কে আমরা আগেই জেনেছি না, প্রচণ্ড দ্রুত বায়ু বা ধোঁয়া বের হয়, যার জন্য রকেট আসা বা বিমান সামনের দিকে এগিয়ে যায়। এখানেও ঠিক সেম হয় না, অক্টোপাস, স্কুইড, জেলিফিশ এরা অতি দ্রুত জলকে একটা জলের ধার নির্গমন করে এবং সেই জলের ধার নির্গমন করার জন্য একটা বিপরীতমুখী বল তৈরি হয়, যেটার জন্য এরা সামনের দিকে এগিয়ে যায়। এরা কিন্তু অক্টোপাস, স্কুইড এবং জেলিফিশ এই সমস্ত প্রাণীরাই করে। এরপর আমরা পাখির উড্ডয়ন সম্পর্কে জানব। তো পাখি আকাশ ওড়ে আমরা জানি। তো এই আকাশ ওড়ার জন্য পাখি কী করে না একজোড়া ডানা ব্যবহার করে। তাই এতে প্রধান গমনাঙ্গ কী হলো একজোড়া ডানা, যা অগ্রপদে রূপান্তর, অর্থাৎ সামনের পদটা এদের ডানায় রূপান্তরিত হয়েছে। পাখির সমস্ত দেহই পালক দিয়ে সাজানো ঢাকা থাকে, কিন্তু এদের যে উড়া বা উড়তে সাহায্য করে তা কতগুলি আলাদা আলাদা পালক থাকে, যেগুলো ডানায় থাকে তাকে বলা হয় রেমিজেস, সংখ্যায় 23টি, এবং লেজের মধ্যে যে পালকগুলি থাকে যাকে উড়তে সাহায্য করে সেগুলির সংখ্যা হলো 12টি, যাকে বলা রেকট্রিসেস। এছাড়া তিন ধরনের পেশি উড্ডয়ন পেশি থাকে যেগুলি উড়তে সাহায্য করে, যেমন পেক্টোরালিস মেজর, পেক্টোরালিস মাইনস এবং কোরাকোব্রাকিয়ালিস। এই পেশিগুলি কী হয় না কিল বা স্টারনাম অস্থির সাথে যুক্ত থাকে। এটা এক ধরনের একটা স্পেশাল অস্থি থাকে পাখির, যা সামনের দিকে অংশ থাকে, একটা কিল অস্থি থাকে, ভি আকৃতির মতো দেখতে হয়।
এই পেশিটার সাহায্যেই বা এই অস্থির সাথে এই যে তিন ধরনের পেশি, পেক্টোরালিস মেজর, পেক্টোরালিস মাইনর এবং কোরাকোব্রাকিয়ালিস যুক্ত থাকে। এছাড়া এদের পালকে একটা বিশেষ বৈশিষ্ট্য থাকে, এদের পালক বাতাসে যাতে ছিঁড়ে না যায় তার জন্য হুক থাকে, অর্থাৎ এদের পালক অংশ একে অপরের সাথে হুকের সাহায্যে আটকে থাকে। এরপর আমরা পাখি কিভাবে যে আকাশে ওড়ে সে পদ্ধতি সম্পর্কে জানবো। এই তিনটে স্টেপ আছে। প্রথম স্টেপে কী হয়, প্রথম ধাপে কী হয় না, পেক্টোরালিস মেজর যে অবনমন পেশি আছে তা সংকোচন হয় এবং ডানা দুটি নিচের দিকে নেমে আসে। এই সময় পালকের যে পেশিগুলো থাকে সেগুলো সংকুচিত হয় এবং একে অপরের উপর অধিক্রমণ হয়, অর্থাৎ পালকগুলি কাছাকাছি হয়ে যায়, যার মধ্যে দিয়ে বায়ু কিন্তু যেতে পারে না। এরপর কী হয়, বায়ু ওই নিম্নতলে বায়ুর উপর একটা ঘাত সৃষ্টি করে, ঊর্ধ্বঘাত সৃষ্টি করে। সেই ঊর্ধ্বঘাত কী করে না, পায়রার দেহ বা পাখির দেহকে উপরের দিকে ঠেলে দেয় এবং বাতাসের থেকে ঠিক এরা উপরে উঠে যায়। দ্বিতীয় ধাপে কী হয় না, কোরাকোব্রাকিয়ালিস যে পেশি আছে সেই পেশির সংকোচনে ডানার অগ্র পশ্চাতের সঞ্চালন ঘটে এবং পা সামনের দিকে এগিয়ে যায়। অর্থাৎ এই যে কোরাকোব্রাকিয়ালিস আছে এর সংকোচন হয় এবং ডানা অগ্র পশ্চাদে সঞ্চালন ঘটে, পরে পাখি সামনের দিকে এগিয়ে যায়। তৃতীয় নম্বর হচ্ছে পেক্টোরালিস মাইনর নামক যে উত্তোলন পেশি থাকে তার সংকোচনে ডানা দুটো উপর দিকে ওঠে এবং এই ওঠার সময় পালাগুলি যে ডানায় যে পালকগুলো থাকে সেগুলো তার পেশি প্রসারিত হয় এবং পালকগুলো একে অপরের থেকে দূরে সরে যায়, ফলে বায়ু তার মধ্য দিয়ে প্রবেশ করে এবং আবার উপর দিকে উঠে আসে। এবং পরবর্তীকালে কী হয় না, পেক্টোরালিস মেজর আবার অবনমন করে এবং ডানাটা আবার নিচের দিকে নামায়, তখন আবার পালকগুলো একে অপরের অধিক্রমণ হয় এবং বাতাসের উপর একটা বল প্রয়োগ করে। এইভাবে সংকোচন প্রসারণ করে ডানা সঞ্চালনের মাধ্যমে পাখির উড্ডয়ন বা ফ্ল্যাপিং সম্পন্ন হয় এবং পাখি আকাশে উড়ে বেড়ায় এবং এক স্থান থেকে অন্য স্থানে গমন সম্পন্ন করে। এরপর আমরা জানব নিষ্ক্রিয় উড্ডয়ন বা গ্লাইডিং। আমরা আগে প্যারাগ্লাইডিং সম্পর্কে জেনেছি। প্যারাগ্লাইডিং কি হয়, এক ধরনের বিশেষ স্যুট থাকে যেটা পরে পর মানুষ একটা বাতাসের একটা নির্দিষ্ট স্তরে ভেসে থাকতে পারে, প্যারাগ্লাইডিং। ঠিক এই ধরনের একটা হয় গ্লাইডিং বা নিষ্ক্রিয় উড্ডয়ন। এক্ষেত্রে কী হয় না, বায়ুর ঊর্ধ্বগতির সাহায্য নিয়ে ডানা দুটিকে টান টানভাবে বিস্তৃত করে পাখি বায়ুর একই রকম অনুভব তলে একটা ভেসে থাকতে সক্ষম হয়। উড়ুক্কু কাঠবিড়াল তাদের প্যাটাজিয়াম দ্বারা এবং উড়ুক্কু মাছ তাদের ডানার মতো বিস্তৃত বক্ষ পাখনার সাহায্যে এই পদ্ধতির মাধ্যমে কিছুটা দূরে ভেসে যেতে পারে। কিন্তু এটা সক্রিয় উড্ডয়ন বা শুদ্ধ উড্ডয়ন বলা হয় না, একে নিষ্ক্রিয় উড্ডয়ন বলা হয়, কারণ এক্ষেত্রে উড্ডয়নের সমস্ত ধাপগুলি সম্পূর্ণ হয় না, জাস্ট একটা বায়ু একটা নির্দিষ্ট স্তরের মধ্যেই ভেসে থাকতে পারে। প্রথম যে ছবিটা সেটা হচ্ছে উড়ুকু কাঠবিড়াল, তার প্যাটাজিয়ামের মাধ্যমে সে বায়ুতে ভেসে থাকে।
দ্বিতীয় ছবিটি হলো উড়ুক্কু মাছের। সে তার বিস্তৃত ডানা অর্থাৎ বক্ষ পাখনার সাহায্যে এই গ্লাইডিং সম্পন্ন করে। এরপর আমরা মানুষের গমন অর্থাৎ মানুষের দ্বিপদ গমন সম্পর্কে। তো মানুষের গমন সাধারণত পায়ের সাহায্যে হয়, কিন্তু তা সত্ত্বেও দুটো হাত মানুষকে সাহায্য করে। যেহেতু মানুষের দু পা সাহায্যে গমন হয়, এই জন্য একে দ্বিপদ গমন বলা হয়। কিন্তু এতে হাতেও সাহায্য করে মানুষের ব্যালেন্স রাখার জন্য বা মানুষের ভারসাম্য রাখার জন্য। তো প্রথম পদ্ধতি কী হয়, সোজাভাবে যখন মানুষ দাঁড়িয়ে থাকে তখন তার দেহ মধ্যরেখা দুটো পায়ের মধ্য দিয়ে যায় এবং তার যে দেহের ভার হয় তার দুটো পায়ের উপর সমান হয়ে পড়ে। এই জন্য সে ব্যালেন্সভাবে বা সে সোজাসুজি দাঁড়িয়ে থাকতে পারে। এই মধ্য যে দেহ মধ্যরেখা তার ঠিক মধ্যখানে অবস্থান করে। দ্বিতীয় স্টেপে কী হয় না, যখন গমন হয় তার দেহের ওপরে কিছুটা অংশ সামনের দিকে এগিয়ে যায়, ফলে দেহ মধ্যরেখা সামনে যে মধ্যস্থানে ছিল তার থেকে কিছুটা এগিয়ে যায়। তৃতীয় পদ্ধতিতে কী হয় না, তার পায়ের পেশি সংকুচিত হয় এবং গোড়ালি, প্রথমে কিন্তু আমাদের পায়ের গোড়ালি মাটি থেকে উপরে উঠে আসে, তারপর আঙুল উঠে। যখন মাটিতে গোড়ালি উঠে তখন সমস্ত ভার দেহের ওই আঙুলের উপর পড়ে। তারপর এক পেশি সংকুচিত হয় এবং হাঁটু ভাঁজ হয়। হাঁটু ভাঁজ হওয়ার পর কী হয় না, পা সম্পূর্ণ মাটি থেকে উপরে উঠে আসে এবং ঠিক এই সময় তার দেহের যে সমস্ত ভার যে পা উঠেনি অর্থাৎ অন্য একটা বিপরীত পায়ের উপর পড়ে, অর্থাৎ ডান পা উঠলে বাঁ পায়ের উপর এবং বাম পা উঠলে ডান পায়ের উপর। এরপর কী হয় না, পায়ের পেশি প্রসারণের মাধ্যমে মাটি থেকে সম্পূর্ণ উঠে আসে এবং সামনের দিকে অগ্রসর হয় এবং অভিকর্ষ বলের জন্য সেই পা মাটিতে স্পর্শ করে। কিন্তু মাটিতে স্পর্শ করার সময় প্রথমে স্পর্শ করে গোড়ালি এবং তারপর সম্পূর্ণ পা। পা ঠিক তোলার সময় গোড়ালি প্রথম উঠেছিল এবং স্পর্শ করার সময় প্রথমে গোড়ালি এবং তারপর সম্পূর্ণ পা। এভাবে অপর এক পায়ে সঞ্চালন ঘটে। গমনের সময় বাঁ পায়ের সঙ্গে ডান হাত এবং ডান পায়ের সঙ্গে বাম পায়ে অগ্রসর হয়, অর্থাৎ হাত আমাদের শরীরে ভারসাম্য বজায় রাখে। ঠিক বারবার এইভাবেই মানুষের দ্বিপদ গমন সম্পন্ন করে। এছাড়া এই দ্বিপদ গমনে মানুষের লঘু মস্তিষ্ক এবং কানের তিনটি যে অর্ধবৃত্তাকার নালী আছে, সে অর্ধবৃত্তাকার নালী এই গমনে মানুষের ভারসাম্য রক্ষা করে এবং মানুষকে সোজাসুজিভাবে এক স্থান থেকে অন্য স্থানে গমনে সহায়তা করে। এছাড়া আমরা গমনে এরপর মানুষের অস্থিসন্ধি আছে, সচল অস্থিসন্ধি, এবং যে মানুষের বিভিন্ন ধরনের কঙ্কাল পেশি আছে সেইগুলো ভূমিকা আমরা একে একে পড়ব। প্রথমে পড়ব আমরা মানুষের গমনে সচল অস্থিসন্ধির ভূমিকা। তো প্রথমে জেনে নিই অস্থিসন্ধি কাকে বলে। অস্থিসন্ধি কাকে বলে না, দুটো অস্থির সংযোগ স্থলটাকে বলা হয় অস্থিসন্ধি। তো অস্থিসন্ধি দু ধরনের হয়, একটা সচল, এক অচল। অচল অস্থিসন্ধি কি, আমাদের করোটির মধ্যে যে অস্থির সংযোগগুলো হয় তাকে বলা হয় অচল, কারণ এদের মধ্যে কোনো মুভমেন্ট হয় না। আর যে সকল সচল অস্থিসন্ধি অর্থাৎ যে দুটো অস্থির মধ্যখানে জায়গাটা মুভমেন্ট হয়, যেমন আমাদের কুনুই, হাঁটু, কোমর, কাঁধের, এই সন্ধিগুলো হচ্ছে সচল, কারণ এই জায়গাতে একটা মুভমেন্ট লক্ষ্য করা যায়। তো এই মানুষের আজকে এই গমনে সচল অস্থিসন্ধির ভূমিকা সম্পর্কে পড়ব। তো সচল অস্থিসন্ধির ভূমিকাতে প্রথম যে আছে তা হলো কবজা বা হিঞ্জ সন্ধি। কবজা বা হিঞ্জ কি আমরা সকলে কবজা শব্দটা শুনেছি। কবজা আমাদের কোথায় থাকে না জানলা বা দরজায় থাকে। এক্ষেত্রে কি হয় না, যেসব অস্থি সন্ধিতে একটি অস্থির গোলাকার প্রান্ত অপর অস্থির অর্ধগোলাকার অবতল অংশের সঙ্গে যুক্ত থাকে এবং অস্থিগুলিকে জানলা বা দরজার মতো একটি নির্দিষ্ট অক্ষ বরাবর সঞ্চালিত হতে সাহায্য করে। অর্থাৎ এই সন্ধিতে অঙ্গগুলো, যে অঙ্গগুলো বা যে অস্থিগুলো থাকে সেগুলো একদিকেই খোলে, তার বিপরীত দিকে খোলা যায় না। সেই সন্ধিটা বলা হয় কবজা বা হিঞ্জ সন্ধি। যেমন হচ্ছে কুনুই বা হাঁটু সন্ধি, আমরা কুনুই হাঁটু জানি একদিকে খোলা যায়, তার বিপরীত দিকে কিন্তু খোলা যায় না। এটা কিন্তু তার বৈশিষ্ট্য হিঞ্জ বা কবজা সন্ধি, অর্থাৎ একইমুখী হয়, একমুখী হয়। পরবর্তী সেই সন্ধি আছে বল ও সকেট। বল ও সকেট সন্ধিতে কী হয়, ঠিক এর উল্টো ক্রিয়া হয় না, এটা এদিক সব দিকে সর্বদিকে ঘোরানো যায়। এক্ষেত্রে ঘটনা কী ঘটে না, যেসব অস্থি সন্ধিতে একটা অস্থির গোলাকার মস্তক প্রান্ত অপর এক অস্থির অবতল খাঁজের মধ্যে এমনভাবে ঢোকানো থাকে যাতে সংশ্লিষ্ট অঙ্গকে সব দিকে ঘোরানো যায়, তাকে বল এবং সকেট সন্ধি বলে। অর্থাৎ সমস্ত অঙ্গকে একটা বল সকেট, অর্থাৎ বলের মতো অংশ থাকে এবং সকেট, যাতে সর্বদিক অর্থাৎ উপর নিচে বাঁয়ে ডায়ে সর্বদিকে ঘোরানো যায়, সেই সন্ধিটাকে বলা হয় বল ও সকেট সন্ধি। যেমন কোমরের সন্ধি, কাঁধের সন্ধি। এই কোমর বা কাঁধের সন্ধি থাকার জন্য আমরা সর্বদিকেই ঘোরাতে পারি। অর্থাৎ এটাতে কী হয়, একটা অস্থির গোলাকার মস্তক থাকে এবং অপর অস্থির একটা অবতল খাঁজের মধ্যে ঢোকানো থাকে, তাকে বলা হয় বল এবং সকেট সন্ধি। এরপর আমরা মানুষের গমনে কঙ্কাল পেশির ভূমিকা সম্পর্কে জানবো। অনেক ধরনের পেশি আছে, তো এক ধরনের তার মধ্যে একটা প্রধান পেশি হলো কঙ্কাল পেশি। এই কঙ্কাল পেশি কি না, এই পেশি সরাসরি মানুষের কঙ্কাল তন্ত্রের সাথে যুক্ত থাকে, এই জন্য একে বলা হয় কঙ্কাল পেশি। কঙ্কাল পেশির মধ্যে প্রথম পেশি হলো ফ্লেক্সর। ফ্লেক্সর কী কাজ হয় না, দুটি অস্থির সঙ্গে সংযুক্ত যে পেশি সংকোচনে অস্থি সন্ধি ভাঁজ হয়ে যায় এবং পরস্পরের কাছে চলে আসে। অর্থাৎ ফ্লেক্সর পেশিতে কী হয়, দুটি অস্থি কাছে চলে আসে, যেমন হ্যামস্ট্রিং, গ্যাস্ট্রোকনমিয়াস পেশি সংকোচন হাঁটু ভাঁজ হয় এবং তা মাটির উপরে উঠে আসে। এছাড়া হাতের যে বাইসেপস পেশি আছে তা সংকুচিত হলে কুনুই ভাঁজ হয়। অর্থাৎ ফ্লেক্সর কি হয় না, দুটো হাড় বা দুটো অস্থি কাছাকাছি আসে, তাকে বলা হয় ফ্লেক্সর পেশি। পায়ের মধ্যে হ্যামস্ট্রিং এবং গ্যাস্ট্রোকনমিয়াস যে পেশি থাকে তার সংকোচনে হাঁটু মাটি থেকে উপরে উঠে আসে এবং হাতের মধ্যে যে বাইসেপস পেশি থাকে তা সংকুচিত হলে কুনুই ভাঁজ হয়। এর পরবর্তী যে পেশি আছে তা হলো এক্সটেন্সর পেশি। এক্সটেন্সর ফ্লেক্সর ঠিক উল্টো, ফ্লেক্সর পেশিতে কাছাকাছি আসে এবং এক্সটেন্সর পেশিতে কী হয় না, দূরে সরে যায়। এক্সটেন্সর পেশিটা কাকে বলে না, যে পেশি সংকোচনে নিকটবর্তী অঙ্গ প্রসারিত হয়ে দূরে যায় তাকে বলা হয় এক্সটেন্সর পেশি। এক্সটেন্ড হয় অর্থাৎ দূরে সরে যায়, এক্সটেন্সর পেশি।
যেমন গ্লুটিয়াস ম্যাক্সিমাস এর সংকোচনে পা সামনের দিকে অগ্রসর হয় এবং হাতের যে ট্রাইসেপস পেশি থাকে তা সংকুচিত হলে ভাঁজ হওয়া হাত সোজা হয়ে যায়। অর্থাৎ যা ফ্লেক্সর পেশি, ফ্লেক্সরের ঠিক বিপরীত কাজ করে এক্সটেনসর। ফ্লেক্সর দুটোকে কাছে নিয়ে আসে, এক্সটেনসর দুটোকে দূরে সরিয়ে দেয়। গ্লুটিয়াস ম্যাক্সিমাস সংকোচনে পা সামনের দিকে অগ্রসর হয় এবং ট্রাইসেপস পেশি সংকুচিত হলে তা ভাঁজ করা হাতটা সোজা হয়ে যায়। অর্থাৎ ফ্লেক্সর এবং এক্সটেনসর পেশি হলো একে অপরের বিপরীত। পরবর্তী যে পেশি আছে অ্যাডাক্টর পেশি। অ্যাডাক্টর পেশিটা কি না, যেসব পেশি সংকোচনের ফলে দূরবর্তী কোনো অঙ্গ দেহ অক্ষের নিকটবর্তী হয় তা হলো অ্যাডাক্টর পেশি। অর্থাৎ এর কি হয় না, দেহের কোনো অংশ দেহের থেকে নিকটবর্তী হয়ে যায়, দেহের কাছে আসে, নিকটবর্তী হয়, এ হলো অ্যাডাক্টর পেশি। যেমন লেটিসিমাস পেশি সংকোচনে প্রসারিত যে কোনো দেহ অক্ষের কাছে আসে, অর্থাৎ এটা কাছে, অঙ্গটা কাছে নিয়ে আসে, এ হলো আমাদের অ্যাডাক্টর পেশি। এর পরবর্তী পেশি পড়বো আমরা অ্যাবডাক্টর পেশি। অ্যাডাক্টর ঠিক উল্টো কাজ করে অ্যাবডাক্টর। এটাতে কী হয় না, যেসব পেশি সংকোচনের ফলে কোনো অঙ্গ দেহ থেকে দূরে সরে যায়, আগেটা কী ছিল না, অঙ্গগুলো কাছে আসছিলো, এটাতে দূরে সরে যাবে, তাকে বলা হয় অ্যাবডাক্টর পেশি। যেমন পায়ের অ্যাবডাক্টর ম্যাগনাস এবং হাতের ডেল্টয়েড পেশির সংকোচনে হাত পায়ের অ্যাবডাকশনে সাহায্য করে, অর্থাৎ এরা অঙ্গকে দেহ থেকে দূরে সরিয়ে দেয়। আমাদের আগের যে পেশি ছিল অ্যাডাক্টর কাছে নিয়ে এসেছিলো, অ্যাবডাক্টর দূরে। ফ্লেক্সর এক্সটেনশন কি হয়, অস্থি সন্ধি দুটোর মধ্যে কাছে নিয়ে আসে, কিন্তু অ্যাডাক্টর অ্যাবডাক্টর কি হয় না, কোনো অঙ্গকে কাছে নিয়ে আসে, অ্যাডাক্টরের কাছে নিয়ে আসে, অ্যাবডাক্টরে দূরে সরিয়ে দেয়। ঠিক আছে, পায়ের হচ্ছে অ্যাবডাক্টর ম্যাগনাস এবং হাতের ডেল্টয়েড পেশি হলো অ্যাবডাক্টর পেশি উদাহরণ। এবং সর্বশেষ পেশি যে হচ্ছে রোটেটর পেশি। রোটেটর পেশি কী হয় না, যে কোনো চারিদিকে ঘোরানো যায়, রোটেটর, রোটেট, ওটা যে কোনো দিকে ঘোরাতে পারে। ওসব যেসব পেশি সংকোচনের ফলে দেহকে চারিদিকে বেঁকে যেতে পারে তাকে বলে রোটেটর পেশি। যেমন পাইরিফর্ম থাকে, যা ফিমারকে উপরে তোলে বা চারিদিকে ঘোরাতে সাহায্য করে। এই ধরনের একটা পেশি আমাদের থাকে ফিমারে, যাকে বলে পাইরিফর্ম। ঠিক আছে, পাইরিফর্ম কী হয় না, যে কোনো দিকে ঘোরাতে সাহায্য করে। তাহলে আজকে যে পাঁচটা পেশি পড়লাম সেটা হচ্ছে ফ্লেক্সর, এক্সটেনসর, অ্যাডাক্টর, অ্যাবডাক্টর এবং লাস্ট হচ্ছে রোটেটর। এই হচ্ছে রোটেটর পেশির ছবি।